নমস্কার, আমি sovandeb ghosh. Adda with Sovan অনুষ্ঠানে আপনাদের স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও আমরা শেয়ার বাজার নিয়ে আড্ডা দেব। প্রত্যেক দিন এক একটা টপিকের উপর আলোচনা করি। আজকে আমার ইচ্ছা আছে আলোচনা করব পজিশন সাইজের উপর। আমি দেখতে পেয়েছি বিগত দিনে এবং এখনও এটাই চলছে যে সে বুঝে উঠতে পারে না যে কোন শেয়ারটা কতটা কেনা উচিত। ম্যাক্সিমাম মানুষের মধ্যে এই সাইকোলজিটা কাজ করে যে আমাকে রাউন্ড ফিগারে শেয়ারটা কিনতে হবে। মানে পঞ্চাশ টাকারও একটা শেয়ার সে একশো পিস কিনছে, একশো টাকার শেয়ারও সে একশো পিস কিনছে, দুশো টাকার শেয়ারটাও সে একশো পিস কিনছে, চারশো টাকার শেয়ারটাও সে একশো পিস কিনছে। ফলে তার মাথার মধ্যে একটা জিনিসই ঘোরে যে আমার রাউন্ড ফিগারে শেয়ার থাকতে হবে। এটা কিন্তু একটা ভুল মানি ম্যানেজমেন্ট। তাহলে ঠিক মানি ম্যানেজমেন্ট কীরকম হতে পারে? সব থেকে ভালো হয় আমাদের প্রত্যেক যে যে কটা স্টকই রাখি, প্রত্যেকটা স্টকে যদি সমান অ্যামাউন্ট দেওয়া যায় তাহলে অনেকটা ব্যালেন্স হয় পোর্টফোলিওটা, মানি ম্যানেজমেন্টটা ঠিকঠাক হয়। কীরকম দেখুন, প্রথমে আমি ভুল দিকটা নিয়ে আলোচনা করে দেখি। ধরুন আপনার একশো টাকা পুঁজি, আপনি কথার কথা আপনি দশটা কোম্পানির শেয়ার কিনবেন বলে ঠিক করেছেন। আপনি দুটো কোম্পানির শেয়ার কিনেছেন তিরিশ টাকা তিরিশ টাকা করে ষাট টাকা, আর বাকি আটটা কোম্পানি আপনি পাঁচ টাকা করে কিনেছেন। আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে জানেন, প্রত্যেকটা ভালো কোম্পানি আপনি সিলেক্ট করেছেন, সেই হিসাবে আপনি বিনিয়োগ করেছেন। এবার দেখুন, কেউ তো ভগবান নই, ভুল মানুষ মাত্র হতেই পারে। আর দশটা দশটায় যে ঠিকমতো মুভ করবে এমনটাও তো না হওয়ারই সম্ভাবনা বেশি থাকে। সবকটাই ভালো হবে এমনটা হলে ওয়ারেন বাফেটকে আজকে এই বয়সে এসেও এত অভিজ্ঞ ব্যক্তি হওয়ার পরেও তাকে পেটিএমে ছশো কোটি টাকা লস বুক করতে হতো না। তাহলে লস বুক করাটা একটা পার্ট, ভুল হতেই পারে, আমাদেরও হবে, হয়। তা এবার ধরুন আপনি দশটা স্টক সিলেক্ট করেছেন, দুটোতে তিরিশ তিরিশ ষাট, আর বাকি আটটাতে পাঁচ টাকা করে চল্লিশ টাকা। ঘটনাক্রমে দেখা গেল আপনার সেই আটটা স্টক দুর্দান্ত মুভ করলো, খুব ভালো প্রফিট দিল, খুব ভালো পার্সেন্টেজ রিটার্ন দিল। কিন্তু যে দুটোতে আপনি তিরিশ টাকা তিরিশ টাকা করে কিনেছেন সেইগুলো খুব বাজেভাবে পড়তে শুরু করলো, যেখানে আপনার অ্যানালাইসিসের কিন্তু এইট্টি পার্সেন্ট আপনি সাকসেস। দশটার মধ্যে আটটা স্টক আপনার দিকে, আপনার ডাইরেকশানে মুভ করেছে এবং ভালো রিটার্ন দিয়েছে, কিন্তু মানি ম্যানেজমেন্ট ভুল হওয়ার জন্য আপনার ওই যে দুটোতে হেভি কোয়ান্টিটি বা হেভি অ্যামাউন্ট ইনভলভ হয়ে গেছে, সেই স্টকগুলো কিন্তু আপনাকে লস দেওয়ার জন্য ওভারঅল আপনার পোর্টফোলিওটা নেগেটিভ রিটার্ন শো করবে। আশা করি বোঝাতে পারছি সমস্যাটা কোথায়। যেখানে আপনার অ্যানালাইসিস ঠিক এইট্টি পার্সেন্ট আপনার সাকসেস রেট, দশটার মধ্যে আটটা ভালো কাজ করেছে, অথচ আপনার পোর্টফোলিও নেগেটিভ, শুধুমাত্র আপনার মানি ম্যানেজমেন্ট ঠিক না হওয়ার জন্য। তাহলে আমাদের মানি ম্যানেজমেন্ট কীরকম হওয়া উচিত আশা করি বোঝাতে পেরেছি। সব থেকে একদম বেসিক ধারণা হচ্ছে ইকুয়াল করে দাও।
আমার একশো টাকা আছে, কথার কথা আমি দশটা কোম্পানি সিলেক্ট করেছি, তো দশ টাকা করে দশটা কোম্পানিতে বিনিয়োগ করব, এটা আমার মনে হয় বেস্ট। আর সাথে আরেকটু জিনিস সংযোজন করব, সেটা হচ্ছে অনেকের পোর্টফোলিওতে আমি এটাও মানে দেখি, তার একটা মানে কি বলবো, পোর্টফোলিওতে পঞ্চাশটা ষাটটা এরকম তাদের কি বলবো এতগুলো কোম্পানিতে তাদের বিনিয়োগ, এটাও কিন্তু ঠিক পোর্টফোলিও ম্যানেজমেন্ট নয়। কেন নয়? কারণ দেখুন, আজকে আমাদের সমাজে আমরা কিন্তু ওই এরকমটা দেখতে পাই না সেই আগেকার দিনের মতো আটটা দশটা সন্তান, আজকের দিনে একটা বা দুটো সন্তান। কেন? কারণ তারা চায় যে কোয়ালিটিতে বিশ্বাসী, মানে আমি অন্যদেরকে ছোট করছি না, আগে আগেকার সেটা এরকম ছিল। অ্যাকচুয়ালি এখনকার মা বাবারা চায় আমার একটা বা দুটো সন্তান হোক, তাদের ঠিক মতো পরিচর্যা করি, ঠিক মতো তাদেরকে মানুষ করি, প্রতিষ্ঠিত করি, ফলে তাদেরকে বেশি কেয়ার নেওয়া যাবে। স্বাভাবিকভাবে যদি সন্তানের সংখ্যা বেশি হতো সে সেইভাবে কেয়ার নিতে পারবে না। একইভাবে যখন আপনার অনেক স্টক হবে তখন আপনি ঠিক মতো ট্র্যাক করতে পারবেন না অত স্টক। তাই একটা লিমিটেশনের মধ্যে থাকা উচিত। আমি এগুলো পড়াই, পোর্টফোলিও ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সবটাই আমি পড়াই, এগুলোকে ডিটেলস আমি বুঝিয়ে দিই যে কীরকম পোর্টফোলিও ম্যানেজমেন্ট হওয়া উচিত, মানি ম্যানেজমেন্ট হওয়া উচিত। তা সেখান থেকে আমাদের এই জায়গাটাতে এরকম স্টক থাকাও ভালো নয়। আবার যদি মনে করেন যে আমি একটা স্টকে সব টাকা দিয়ে দেবো, সেটাও কিন্তু ঠিক পোর্টফোলিও ম্যানেজমেন্ট নয়। তার কারণ দেখা গেল সেই একটা স্টকই কোনো কারণে খারাপ একটা দিক বা খারাপ কোনো একটা নিউজ, কিছু একটা খারাপ সিচুয়েশন তৈরি হলো, আপনার পুরো টাকাটা সেখানে কিন্তু রিস্কের মধ্যে পড়ে যাবে। তাই একটা ব্যালেন্স পোর্টফোলিও হওয়া উচিত। এবং এই পোর্টফোলিও ম্যানেজমেন্ট আর মানি ম্যানেজমেন্টটা অনেকটা যেহেতু রিলেট করে, তাই আমি একটাকে ধরে আলোচনা করতে গেলে আর একটা অটোমেটেড আলোচনা চলেই আসে। এবার ধরুন আপনি যে স্টক সিলেক্ট করেছেন সেই স্টকের মধ্যেও অনেক ভাগ থাকবে, অনেক সেক্টরের ভাগ থাকবে, এগুলো অনেক ডিটেলস, অনেক ইনডেপথ আলোচনা, সেগুলো ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়। তবে আশা করি এইটুকু আপনাদের ধারণা দিতে পেরেছি যে ওই উল্টো পাল্টাভাবে মানি ম্যানেজমেন্ট হলে কিন্তু ভালো স্টক সিলেক্ট করলেও হতে পারে আপনার পোর্টফোলিও আপনাকে ক্ষতির দিকেই নিয়ে গেল। আবার আরেকটা জিনিসও দেখুন, ধরুন আপনি এরকম একটা স্টক সিলেক্ট করেছেন যে স্টকটা দেখা গেল ঘটনাক্রমে আগামী পাঁচ বছর পরে সেটা দশ গুণ হয়ে গেছে, কিন্তু আপনার মানি ম্যানেজমেন্ট ভুল হওয়াতে ওখানে হয়তো ছিল পাঁচ হাজার টাকা, দশ গুণ হয়ে পঞ্চাশ হাজার টাকায় আপনার কি জল গরম হবে?
তাই স্টক বেশি নয়, স্টক কমান, কোম্পানি কম থাকুক, কিন্তু সেখানটা ভালো অ্যামাউন্ট দিন, যাতে একটা স্টক একটা ভালো কিছু করে গেলে যেন আপনার লাইফটা সেটেল হয়ে যায়। মানে অসংখ্য স্টকের প্রয়োজন হয় না, লাইফে একটা স্টক যথেষ্ট কেরিয়ার দাঁড় করিয়ে দেওয়ার জন্য। যখনই আমরা অসংখ্য স্টকে আমার টাকাটাকে ভাগ করে দেবো, তখন কিন্তু কোনো একটা বড় রিটার্ন দিয়ে দিলেও আমরা বড় কিছু পয়সা চোখে দেখতে পারবো না। আশা করি আমি বোঝাতে পেরেছি, হালকার উপরে যদিও ধারণা দিলাম, আশা করি আমি বোঝাতে পেরেছি যে আমাদের মানি ম্যানেজমেন্টটা, পোর্টফোলিও ম্যানেজমেন্টটা কীরকম হওয়ার উচিত। আজকের আড্ডা আমি এখানেই শেষ করব। আর আড্ডা শেষের আগে বলবো, আমার নতুন ব্যাচ শুরু হবে রবিবার দিন। যারা আমার কাছে stockmarket শিখতে চান, আমি technical, fundamental, risk management, money management, portfolio management সবটাই পড়াই। এটা একটা কম্প্যাক্ট কোর্স। যারা শিখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে whatsApp করুন, আমি সেখানে কোর্সের ডিটেলস পাঠিয়ে দেবো। আজকের আড্ডা আমি এখানেই শেষ করব। আর শেষ করার আগে বলবো, প্রত্যেক দিনের মতো সেই একই ভাঙা ক্যাসেট বাজাবো মনে হবে, সেটা হচ্ছে যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।